আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। অসম্ভবের দেশ বাংলাদেশ, এখানে সবকিছুই সম্ভব। আজকের উপদেষ্টারা যখন 20,000 টাকার কম্বল শীতার্ত মানুষকে ডিস্ট্রিবিউট করার জন্য 40 থেকে 60 লাখ টাকার হেলিকপ্টার ভাড়া দেয়, তারা সুযোগ পেয়েছে, ইচ্ছা মতো তারা সরকারি সম্পত্তি ভোগ করতেছে, এদিকে মানুষ না খেয়ে মরতেছে। প্রতিটি ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বয়স্ক ভাতা, প্রত্যেকটি ভাতা বন্ধ করে, এই ভাতা তেমন পয়সা দেয় না, 2 থেকে 5 হাজার টাকা, কিন্তু গ্রামের গরিব মানুষের জন্য এটা অনেক বড় টাকা। অনেকে এই টাকা দিয়ে ঔষধ কিনে। এই সব বন্ধ করে আর ওরা সরকারি টাকার খরচে উন্মাদ হয়ে গেছে। তারই একটি প্রমাণ আজকে এখনই আপনারা দেখতে পাবেন। প্রথাগত বা ঐতিহ্যগত এবং প্রথাগতভাবে রেড কার্পেট ইউজ করা হয় কোনো রাষ্ট্রীয় অতিথি অথবা আজকাল সাধারণত হলিউড বলিউডের তারকাদের জন্য, কিন্তু বাংলাদেশে সেটা আজ আমাদের উপদেষ্টারা সেই প্রথা ভেঙে নতুন একটা সিস্টেম সৃষ্টি করেছে। দেশের ইতিহাসে এই প্রথম লাল গালিচা দিয়ে উনারা খাল খনন উদ্বোধন করলেন। এটা কি বিশ্বাস করা যায়? এই কার্পেটটার দাম মিনিমাম 60 লাখ। এটা বোধ হয় বাজারে, যে আমি একটু খবর নিয়ে দেখেছি, এটা প্রায় 60 থেকে 70 হাজার টাকা পার স্কোয়ার ফিট। এটা টার্কি এবং ইরান, অন্যান্য দেশ থেকে। আপনি ডিজাইনটা দেখতে পাবেন, খুবই সুন্দর। এই হলো এদের অবস্থা। ওনারা আজকে কিছুদিন আগে এক শিল্পপতি বলেছিলেন যে সবজির দামের চেয়ে মেয়ের শরীরের দাম সস্তা। এই অবস্থা, কারণ লক্ষ লক্ষ লোক বেকার, গার্মেন্টসের কাজ নাই, গার্মেন্টস বন্ধ। আর ওনারা খাল কাটতে ওনারা রেড কার্পেট ইউজ করেছেন। এক পরিবেশ, আমি যাকে আইটেম উপদেষ্টা বলি, আইটেম গার্ল উপদেষ্টা, ওনাকে প্রশ্ন করা হয়েছিল এই কার্পেটের ব্যাপারে, উনি বলেন, "আমি দেখি নাই।" সেটা আমার মনে হয় এটা স্পেস থেকে, যদি আপনি ফটোটা দেখলে বুঝতে পারবেন, মহাশূন্য থেকে সেটা দেখা যায়। আর উনি এই ফটোতে বা ভিডিওতে দেখেন ওনারা কি হেঁটে যাচ্ছেন, উনি এইটাই হলো এদের কাজ। এদের গুরু ডক্টর ইউনূস থেকে শুরু করে প্রতিটাই নতুন যুগ হয়েছে সেই প্রেস সচিব, প্রত্যেকটাই এরা 24 ঘন্টা মিথ্যা কথা বলে। যে কোনো জিনিসেই ওরা মিথ্যা দিয়ে অন্যের কাছে অজুহাত সৃষ্টি করে। কিন্তু আপনি কল্পনা করতে পারবেন, আপনি যাবেন, খাল খনন ভালো কথা, বাংলাদেশে তো আর প্রথম হয় নাই, প্রতি বছরই খাল খনন হয়, খাল ভরে যায়, লোকজন দখল করে, এইটা প্রসেস চলতেছে, এর মধ্যে দুর্নীতিও আছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। কিন্তু এখানে আপনি যাবেন, কার্পেট এখানে আরো 60 লাখ থেকে মিনিমাম 1 কোটি টাকার কার্পেট এখানে। তো এই টাকাটা যদি আপনি গরিব মানুষকে, কারণ ওরা দেবে না, তার কারণ তারা নির্বাচিত কেউ না, ওরা জঙ্গি হামলা করে বিদেশি একটি পরাশক্তির মাধ্যমে ক্ষমতায় এসেছে। তাই আজ এইসব আমাদের দেখতে হচ্ছে। গরিবদেরকে কম্বল দেওয়ার জন্য, শীত বস্ত্র দেওয়ার জন্য তিনটা হেলিপোর্ট বানানো হয়েছিল। এগুলো কিন্তু ইজিলি ট্রাকে পাঠানো যায়। এরা বারবার, এরা প্রত্যেকটাই উপদেষ্টা। এইখানে ছিল রেজওয়ানা, এখানে ছিল সেই বেবি উপদেষ্টা আসিফ মাহমুদ, সেই অধিকারের প্রত্যেক, ওরা যেমন হেসে হেসে বললো ওরা দেখে নাই, কেউ বললো এটা, যারা অ্যারেঞ্জ করেছে সেরা বলল এটা পিচ্ছিল জায়গার জন্য এই ব্যবস্থা, কার্পেট দিয়ে পিচ্ছিল করা হয়, there is some other way. আপনি পিচ্ছিলতা সরানোর জন্য আপনি চটের অথবা নারিকেলের জিনিস দিয়ে সাধারণত রেড কার্পেট দিয়ে আপনি দেখেন এটা সাজানোর জন্য করা হয়েছে। যাই হোক, এখানে ফেসবুকে এইগুলো নিয়ে কিছু কথাবার্তা হচ্ছে, আমি আপনাদেরকে এটা পড়িয়ে শোনাচ্ছি। এক ভদ্রলোক নাম জাহাঙ্গীর আলম, উনি লিখেছেন, এটা স্রেফ দুর্নীতির একটা ইন্দ্রজাল, যে জালে আটকানো হয় বিভিন্ন ব্যক্তিবর্গের, আর এই ধরনের কাজগুলো হয় থাকে দুর্নীতিবাজ উপদেষ্টা এবং তাদের ঠিকাদারি প্রতিষ্ঠানের যোগসাজশে। এখানে যদি এতই পিচ্ছিল হয়ে থাকে, সেক্ষেত্রে ব্যয়বহুল লাল গালিচার পূর্বে বান্ধব পাটের তৈরি চটের বস্তা ব্যবহার করে। মনে হচ্ছে এদেশ দুর্নীতির এক ভয়ঙ্কর ইন্দ্রজাল থেকে বেরিয়ে আসতে পারবে না। বাহ, আরেকজন জামান মনির লিখেছেন, বাহ বাহ, চমৎকার ব্যাখ্যা। যদি সম্মান না দেখানো হয় তবে লাল ছাড়া আর কিছু অন্য কিছুই ছিল না, থালার চট দিয়ে দিতেন। আরেকজন ঠিকাদার চুক্তি গ্রহণ করে এবং শিডিউল অনুযায়ী কাজ সম্পন্ন করে তদন্তের জন্য শুধুমাত্র অডিটরটা যাবেন। এই হলো অবস্থা। এখন আপনি এদের সাথে এরা হাজারো যুক্তি দেখায়, এরা কেউ চোখে দেখে না, কেউ যুক্তি দেখায়। এই হলো
এটা যদি অন্য কোনো সরকারের সময়ে নেওয়া উদ্যোগ হতো, তাহলে হয়তো সিটি কর্পোরেশন থেকে পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড থেকে রাজউক চিঠি চালাচালি করতে করতেই 2-3 বছর চলে যেত। কিন্তু আমাদের ইন্টিগ্রেটেড কার্যক্রমের ফলে এটা খুব দ্রুত বাস্তবায়নের জন্য আমরা আজকে উদ্বোধন করতে পারছি এবং আশা করি খুব দ্রুত এর কাজ শেষ হবে এবং আপনারা এর সুফলটা দেখতে পাবেন। সুতরাং
দুটো কথা বলতেই হবে।
অবস্থা। এইদিকে মানুষ না খেয়ে আছে, কাজ নাই, তারা সুযোগ পেয়েছে যে এই জীবনে আর এই সুযোগ, এরা এনজিও লোক, সবগুলোই এনজিও, জীবনে সুযোগ পেয়েছে, ইচ্ছা মতো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। তাই সবাই আমাদেরকে বজ্রকণ্ঠে আওয়াজ উঠাতে হবে, হটাও ইউনূস, বাঁচাও দেশ, গর্ব মোরা বাংলাদেশ। ধন্যবাদ, জয় বাংলা।